আয়োজন আজকে সি বিচ আসছি, ঢেউসি ফুড রেস্টুরেন্ট।
মিম হামজা মালাই টি হাউস।
হ্যাঁ ইনশাআল্লাহ। আর এখানে একটা আমাদের বারবিকিউর কাজ চলছে। বারবিকিউ এটা হচ্ছে কোরাল মাছ, সাগরের তাজা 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 দিয়েছেন তো ভাইয়া? হ্যাঁ লাল না, লাল কোরাল মাছ, যেটা সুস্বাদু এবং স্বাদ বেশি। আজকে এখানে খেতে আসছে, আমার সাথেও কিন্তু একটু দেখান তো। হ্যাঁ খুব মানে যাদেরকে দেখাচ্ছি তাদেরকেও খেতে মনে চাচ্ছে মাশাআল্লাহ। তো যাদেরকে নিয়ে আসছি এখানে আজকে আমার সাথে হাফেজ সাহেব আছে, হাফেজ মাহমুদুল হাসান, হাফেজ মৌলানা মাহমুদুল হাসান ভাই আছেন। এই যে বারবিকিউর কাজ চলতেছে, ইনশাআল্লাহ খুব মজা করে খাওয়া হবে আল্লাহ তাআলা যদি খাওয়ায় ইনশাআল্লাহ। সুদূর লক্ষ্মীপুর থেকে আসছে। আর এখানে আছে হাফেজ নুরুল আমিন, আমার দাদু ভাই আছে, দাদু ভাই চলে আসছে ইনশাআল্লাহ খাওয়ার জন্য। চাইলে আপনারা শরিক হতে পারেন।